আজকে আমরা আবারও মার্কেটের মধ্যে একটা উইক সেশন দেখতে পেলাম। সেটা নিফটি হোক, ব্যাংক নিফটি হোক, সেন্সেক্স হোক, মিড ক্যাপ, স্মল ক্যাপ, প্রত্যেকটা ইন্ডেক্সের মধ্যে কিন্তু ভারী সেলিং হয়েছে। নিফটি তার হায়ার লেভেল থেকে প্রায় তিনশো পঞ্চাশ পয়েন্টের বেশি, ব্যাংক নিফটি চোদ্দোশো পয়েন্টেরও বেশি সেলিং এসছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি two point six four percent অর্থাৎ চোদ্দোশো ছাপ্পান্ন পয়েন্ট নিচে এসেছে। স্মল ক্যাপ ইন্ডেক্সেও দেখছি পাঁচশো ছাব্বিশ পয়েন্ট নিচে, অর্থাৎ থ্রি পার্সেন্টেরও বেশি সেলিং এসছে। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও দুটো স্টক নিয়ে আপনারা অনেকগুলো প্রশ্ন করেছেন, কিন্তু তারই মধ্যে থেকে দুটো স্টককে আজকে আমি নিয়েছি। তো আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন, সেই স্টক দুটোই আমি আমার ভিউ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা হিউজ সেলিং দেখতে পেলাম, যেটা নিফটির মধ্যে আমরা দেখলাম নিফটি তার হায়ার লেভেল থেকে অর্থাৎ তেইশ হাজার আটশো তিয়াত্তর থেকে লো দেখিয়েছে তেইশ হাজার পাঁচশো নয়, অর্থাৎ তিনশো চৌষট্টি পয়েন্ট সেলিং কিন্তু আমরা নিফটির মধ্যে দেখতে পেয়েছি। তো এবং নিফটি সেই তেইশ হাজার পাঁচশো নয় থেকে ক্লোজিং টাইমে আমরা দেখলাম তেইশ হাজার পাঁচশো উনষাটে ক্লোজিং এসছে। তো আমি গতকালই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি নিফটি তেইশ হাজার সাতশো পঞ্চাশকে ব্রেক করে তাহলে তার যে টু হান্ড্রেড ডিএমআ তেইশ হাজার পাঁচশো চল্লিশ তাকে টেস্ট করতে পারে। তো আমরা দেখলাম আজকে নিফটি তাকে টাচ করেও নিচের দিকে এসেছিল, পাঁচশো নয়, তেইশ হাজার পাঁচশো নয় পর্যন্ত নিচে এসেছিল, কিন্তু ক্লোজিং টাইমে তার ওপর ক্লোজিং দিয়েছে। তাই অবজার্ভ করতে হবে নিফটি যদি তেইশ হাজার পাঁচশো চল্লিশকে ব্রেক করে নিচে ক্লোজিং দেয় তাহলে কিন্তু নিফটির মধ্যে আরো বড় উইকনেস আমরা দেখতে পাবো। নিফটিকে আমরা প্রায় তেইশ হাজারের কাছে চলে আসতে দেখতে পারি। তো হয়তো সেটার জন্য একটু টাইম লাগবে, কিন্তু আমাদের এটাই অবজার্ভ করতে হবে যে তেইশ হাজার পাঁচশো চল্লিশকে ব্রেক করে নিফটি ক্লোজিং দিল কিনা। যদি ক্লোজিং দেয় তাহলে আমরা নিচের দিকের যে টার্গেট সেটা তেইশ হাজারে আসতে পারি। আর এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে আমরা দেখলাম ব্যাংক নিফটি বেশ কিছুদিন ধরে কিন্তু একটা ভালোই পজিশনে ট্রেড হচ্ছিল। কিন্তু আজকে আমরা দেখলাম ব্যাংক নিফটি একান্ন হাজারকে ব্রেক করলো এবং উনপঞ্চাশ হাজার নশো চার পর্যন্ত লো তৈরি করলো। ব্যাংক নিফটি আমরা প্রায় আজকে দেখেছি চোদ্দোশো পয়েন্ট হায়ার লেভেল থেকে হাই যেটা তৈরি করেছিল একান্ন হাজার তিনশো তিপ্পান্ন, সেখান থেকে লো তৈরি করেছে উনপঞ্চাশ হাজার নশো চার, অর্থাৎ চোদ্দোশো পয়েন্ট লো আজকে ব্যাংক নিফটিতে আমরা দেখেছি। যদি যদিও ক্লোজিং টাইমে আমরা পঞ্চাশ হাজারের উপর ক্লোজিং পেয়েছি, পঞ্চাশ হাজার অষ্টআশির কাছে ক্লোজিং পেয়েছি। তো ব্যাংক নিফটি কিন্তু আজকে একটা ভালো সেলিং এসছে, যদিও আজকে ব্যাংক নিফটির এক্সপায়ারি ছিল, তো সেই জন্য ব্যাংক নিফটির জন্য এখন যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ। দেখতে হবে যে উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশকে ব্যাংক নিফটি ব্রেক করে নিচে ট্রেড করছে কিনা, তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। কারণ এই উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ একশো পাঁচ দিন ব্যাংক নিফটি হোল্ড করেছে, তো এটা একটা কিন্তু অনেকটা বড় একটা সাপোর্ট, যদি এইটাকে ব্রেক করে তাহলে কিন্তু অনেকটা সেলিং আসার চান্স রয়েছে। আমরা ব্যাংক নিফটিতে এইচডিএফসি ব্যাংক, আইসিআইসি ব্যাংক এবং এসবিআই প্রত্যেকেরই রেজাল্ট মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু এই লাস্ট তিন দিনে এই যে বড় যে ব্যাংকগুলো H D F C bank, I C I C I bank, S B I প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা ভালো সেলিং এসছে। তাই কিন্তু আমরা আজকে ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিংটা দেখলাম। এইচডিএফসি ব্যাংক লাস্ট এই ফাইভ ডেজের মধ্যে ফাইভ পার্সেন্টেরও বেশি, I C I C I bank three point two one পার্সেন্টের বেশি এবং S B I four point four one পার্সেন্টের বেশি সেলিং দেখিয়েছে। নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে discuss করলাম এবং ইম্পর্ট্যান্ট লেভেল নিফটির জন্য তেইশ হাজার পাঁচশো চল্লিশ আর ব্যাংক নিফটির জন্য উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ। এই দুটো লেভেল কিন্তু আমাদের খুব ভালো করে ওয়াচ করতে হবে আগামীকাল ট্রেডের জন্য। তো এবারে আসছি যে দুটো স্টক নিয়ে আপনারা জানতে চেয়েছেন আমার ভিউ, সেই দুটো স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টাটা পাওয়ার। এই স্টকটার লাস্ট এক বছরে eighty two point seven six percent rally দেখিয়েছে। তো স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে তিনশো সাতানব্বই টাকা। স্টকটা আজকে প্রায় three point eight three percent decline দেখিয়েছে। লাস্ট দু মাসে যদি দেখি সেটা এইটিন পার্সেন্ট কারেক্ট এই স্টকে এসেছে। এই স্টকের যেটা ইম্পর্ট্যান্ট লেভেল ছিল চারশো এগারো টাকা, তাকে ব্রেক করে কিন্তু এই স্টকটা ট্রেড করছে। এই স্টকের যে সবচেয়ে হাইয়েস্ট হাইটা তৈরি করেছিল, মানে ফিফটি টু উইক হাই যেটা তৈরি করেছিল চারশো চুরানব্বই টাকা, সেখান থেকে আমরা যদি দেখি স্টকটা উনিশ পার্সেন্ট কারেকশন অলরেডি দেখিয়ে দিয়েছে। তো এখন এই স্টকের জন্য যেটা সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা।
যদি তিনশো পঁয়তাল্লিশ টাকা ব্রেক করে তাহলে কিন্তু ভালো সেলিং আসার চান্স আছে। তবে আমার ভিউ অনুযায়ী মনে হয় আমরা তিনশো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কিন্তু এই স্টকটাকে হয়তো সাপোর্ট নিয়ে নিতে দেখতে পারি। তবে মার্কেটে যে ধরনের সেলিং হচ্ছে সেক্ষেত্রে হয়তো বেশ কিছুটা নিচে স্টকটা আসতে পারে। যদি ওই জন্যই আমাদেরকে ওয়াচ করতে হবে তিনশো পঁয়তাল্লিশটা ব্রেক করছে কিনা। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Aarti industries, যার কারেন্ট প্রাইস চলছে চারশো আঠাশ টাকা। এই স্টকটা আজকে three point five five percent down হয়েছে। যদি লাস্ট থ্রি ইয়ার্সের স্টকের চার্ট দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই চলছে। যেহেতু কেমিক্যাল সেক্টরের এই স্টকটা বিলং করে, তাই কেমিক্যাল সেক্টর কিন্তু অতটা ভালো পারফর্ম করেনি বলে কিন্তু এই স্টকের মধ্যেও আমরা সেভাবে কোনো পারফরমেন্স দেখতে পাইনি। স্টকের লাস্ট ফাইভ ইয়ার্স যে পারফরমেন্স করে six point eight seven percent পজিটিভে trade করছে, আর লাস্ট এক বছরে স্টকটা সেভেন্টিন পার্সেন্ট নেগেটিভে ট্রেড করছে। আর স্টকটার লাস্ট চার মাসে ফর্টি থ্রি পার্সেন্ট ডাউন হয়েছে। স্টকের ফিফটি টু উইক হাই যদি দেখি সাতশো উনসত্তর টাকা, কিন্তু স্টকটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন লো তৈরি করছে। যে ফিফটি টু উইক লোটা সেটা নতুন নতুন তৈরি করছে। আমরা এখন যে ফিফটি টু উইক লো দেখছি সেটা হচ্ছে চারশো ছাব্বিশ টাকা। তো স্টকটা তিনশো একষট্টি টাকার কাছে একটা সাপোর্ট রয়েছে, যদি এটা হোল্ড করতে পারে ভালো, নাহলে কিন্তু স্টকের মধ্যে আমরা আবারও দেখতে পারি নতুন করে ফিফটি টু উইক লো তৈরি করতে পারে। দু হাজার কুড়িতে যদি আমরা দেখি স্টকটা মোটামুটি তিনশো আশি থেকে তিনশো চুরাশি টাকা পর্যন্ত নিচে এসেছিল। তো তো দেখা যাক স্টকটা যদি তিনশো একষট্টি টাকা ব্রেক না করে তাহলে হয়তো আমরা একটা এখান থেকে বাউন্স দেখতে পেতে পারি। তো মোটামুটি এই স্টকগুলো এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টক বা ইন্ডেক্সে কোথাও আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না, জাস্ট আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন সেটা আমি আপনাদের স্টক সম্পর্কে শেয়ার করলাম। আর ইন্ডেক্স নিয়ে আগামীকাল কিরম ট্রেড হতে পারে সেটা নিয়ে আলোচনা করলাম। মোটামুটি মার্কেটে কিন্তু এখন সিচুয়েশান খুবই কঠিন। যারা লং টার্ম পোর্টফোলিওর জন্য অ্যাড করতে চান এই পজিশানে কিছু পার্সেন্টেজ অ্যাড করতে পারেন। তো মার্কেট কোথায় সাপোর্ট নেয় সেটা দেখতে হবে। আর যারা ট্রেডার তারা অবশ্যই যদি এখন বাই করেন সেক্ষেত্রেও হয়তো ফলস হয়ে যেতে পারে, আবার সেল করলে সেক্ষেত্রেও কিন্তু ফলস হয়ে যায়, কারণ মার্কেট অনেকটা নিচে চলে এসছে, এখান থেকে কিন্তু একটা বাউন্স আসার সম্ভাবনা রয়েছে। তাই খুব বুঝেই তবে ট্রেড করতে হবে। আমার ভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।